সে বাসা বাড়িতে কাজ করি, আর কি কাজ করব।
আচ্ছা, মানুষের বাসা বাড়িতে যে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একজন সুন্দরীকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
অনেক ভালো আছেন?
না, অনেক ভালো থাকলে কি আর আমি অনলাইনে আইতাম?
অনেক ভালো থাকলে অনলাইনে আসতেন না।
না।
আপনার নাম কি?
আমার নাম নুরি।
হুম, নুরি।
জি।
কোথায় থাকেন আপনি?
আমার দেশের বাড়ি হইছে চিটাগাং, নোয়াখালী।
চিটাগাং, নোয়াখালী।
নোয়াখালী নোয়াখালী চিটাগাং, নোয়াখালী।
আর আপনি থাকেন কোথায়?
আমি থাকি ঢাকা।
ঢাকায় থাকেন।
জি।
কার সাথে থাকেন?
এই যে একটা মা আছে আর একটা বাচ্চা আছে।
বাচ্চা আছে? বাচ্চার বয়স কত?
একটা বাচ্চা আছে, বাচ্চার বয়স ছয় বছর।
আর আপনার স্বামী মারা গেছে?
স্বামী মারা গেছে। জি।
ইন্নালিল্লাহ। মারা গেল কিভাবে?
আসলে এই স্বামী এটা মারা গেছে, এই অ্যাক্সিডেন্টেই মারা গেছে।
কিভাবে মারা গেল? অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
জি।
সে কি গাড়ি চালাইতো নাকি রিক্সা চালাইতো?
রিক্সা চালাতো। জি।
আচ্ছা, আর আপনি এখন কি করেন?
আমি এখন এই যে বাসা বাড়িতে কাজ করি, বাসা বাড়িতে এই যে মানুষের বাসা বাড়িতে কাজ করি, আর কি কাজ করব।
কি কাজ করেন? আচ্ছা, মানুষের বাসা বাড়িতে যেসব কাজ এগুলাই করেন।
জি, সেই সব কাজ করি।
তো এই যে ক্যামেরার সামনে কেন আসলেন?
ক্যামেরার সামনে অনেক কষ্ট করে ক্যামেরার সামনে আসছি।
কি কষ্ট আপনার?
এই যে বাচ্চাটা নিয়ে চলতে পারি না, বুড়ো একটা মা আছে, বুঝছেন।
হুম হুম
বাসা বাড়িতে কাজ করে কয় টাকাই পাই, ঘর ভাড়া দেওয়া লাগে, ঘর ভাড়া দেওয়া লাগে, আবার বাচ্চার একটু মাদ্রাসায় দিয়েছি, লেখাপড়ার খরচ আছে, বুঝছেন, নিজের সংসারের খরচা আছে।
হ্যাঁ, অবশ্যই তো আছে। তো এখন
যদি মাথার উপর একটা ছাতা না থাকে, তা আমি তো একলা মহিলা মানুষ, কিছু করতে পারি না।
হুম হুম
তার লাগে আমি প্রতিবেদনের নাম্বারে আইছি। এখন যদি একটা ভালো মনের মানুষ পাই, তাহলে আমি জীবন সঙ্গী করব, জীবন সঙ্গী করব।
হুম জীবনসঙ্গী করবেন? যদি আবার তাকে কষ্ট দেন বা ফাঁকি দেন?
না, তারা ফাঁকি দেবো কি লেগে? তাই তাই বলে আবার যারা বিয়ে করছে, বিয়ে না করছে, বুঝছেন, তারা যদি আমার খালা হিসেবে সহায়তা করে, সহায়তা করে, আমি সহায়তা নেবো আমার বাচ্চার, এতিম বাচ্চার মুখের দিক দেখে, বুঝছেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
আর যারা বিয়ে করছে, বউটা মারা গেছে, বউ মারা গেছে কি বউটা চলে গেছে, এইরকম বয়স্ক মানুষ পাইলে আমি জীবন সঙ্গী করব।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনার ফোন নাম্বার দিবেন?
জি, আমার ফোন নাম মুখস্থ নেই, আপনি বলে দেন, বলে দেন।
মুখস্থ আছে? আমি বলে দিব? আমার সাথে বলতে পারবেন?
জি,
আচ্ছা, বলেন তাহলে আমার সাথে। Zero one eight five double two
zero one eight five double two five eight nine seven six, এইটাই আমার নাম্বার।
five eight nine seven six. হ্যাঁ, এটাই তো আপনার নাম্বার। আপনি ধরবেন তো, নাকি আপনার জামাই ধরবে আবার?
হ্যাঁ জি, আমি ধরবো। আমার তো জামাই মরেই গেছে, তার আমার জামাই পাইমু কই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা প্রিয় দর্শক আপনার ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।